নিত্যদিনের কর্মব্যস্ততার মাঝেও নিজেকে একটু সময় দেওয়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ। সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। স্বার্থপর এই দুনিয়ায় কেউ কারো না। আপনার মন ভালো করার দায়িত্ব একান্তই আপনার। এই দায়িত্বটা কিন্তু আর কেউ নেবে না। আপনি সংসারের জন্য সারা দিন পরিশ্রম করবেন, দিন শেষে সেটার কিন্তু কোনোই মূল্য নাই। কিন্তু হাজারো কর্মব্যস্ততার মাঝে নিজেকে একটু ভালো রাখার জন্য ছোট ছোট কাজ করবেন, দেখবেন নিজেও ভালো থাকবেন, সংসারটাও খুব সুন্দরভাবে চলবে। অনেক মেয়েরাই আছে যারা সারা দিন সংসারের যাবতীয় কাজ, বাচ্চা সবকিছু সামলাতে গিয়ে নিজের প্রতি খেয়াল রাখতেই ভুলে যায়। কিন্তু দেখবেন দিন শেষে সেই সব মেয়েরাই স্বামীর থেকে অবহেলাই বেশি পায়, কারণ তারা নিজের যত্ন না নিয়ে সংসারের যত্ন একটু বেশি নিয়েছিল। আমি বলছি না সংসারের যত্ন নিতে হবে না, কিন্তু নিজের খেয়ালটা আগে রাখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন আরও একটা ব্লগে। আজকে ব্লগটা একদম সকাল থেকে শুরু করেছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বাহিরে এত বেশি বৃষ্টি হচ্ছিল। আসলে সকাল সকাল বৃষ্টি দেখলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। যেহেতু বৃষ্টি দেখলে আমার মনটা ভালো হয়ে যায়, তাই নিজের জন্য হলেও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখা আমার খুব শখ। তো যাই হোক, বৃষ্টি দেখা শেষ করে চলে গেলাম এক কাপ কফি খেতে। আজকে যেহেতু দুপুরে রান্নাবান্নার শ্যুট একদমই নেওয়া হয়নি, তাই আর দেয়া হলো না। কিন্তু সন্ধ্যার দিকে একটু বাইরে বের হয়েছিলাম, মানে কিছু কেনাকাটা ছিল মেয়ের জন্য আর আমাদের জন্য। পাশাপাশি একটু বাইরে ঘুরবো, খাবো, এগুলোই তো মন ভালো করার জন্য যথেষ্ট, তাই না? আর মেয়েটাও বাসার মধ্যে একা একা থাকে, ওরও ভালো লাগে না। মাঝে মধ্যে ওকে বাইরে নিয়ে আসলে ও অনেক বেশি খুশি হয়, আর তার খুশি মানে তো আমাদের খুশি, তাই না? তো চলে গিয়েছিলাম, এই তো তাকে একটু মেনু কার্ড ধরিয়ে দেওয়া হয়েছে, সে কিন্তু সিলেক্ট করছিল কোন খাবারটা খাবে। তো তারপরে অবশেষে খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, চলে এসেছিল। সে তো অনেক বেশি মজা পাচ্ছিল। এখন মোটামুটি বায়না করতে শিখে গেছে, আমার এটা পছন্দ, আমার ওটা পছন্দ। এখন আর তাকে খাইয়ে দিতে গেলেও সে খায় না, সে নিজে হাত দিয়ে খেতেই পছন্দ করে। বিষয়গুলো আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমার মনে হয় মেয়েদের যদি বলা হয় আজকে তোমাকে বাহিরে খাওয়াবো, তার থেকে খুশি মনে হয় আর কোনো খবর হতে পারে না। কারণ মেয়েরা যদি ভাবে আজকে রান্না করতে হবে না, এটা তাদের জন্য অনেক বেশি খুশির খবর। তো যাই হোক, যেহেতু বের হয়েছিলাম একদম খাওয়া দাওয়া করে তারপরে রাতে বাসায় আসা হয়েছিল। তো এখন কিন্তু রাত 9টা বাজে, তো চলে এসেছিলাম আমরা রাতে ডিনার করতে। তো ডিনার করে তারপরে আমরা বাসার দিকে রওনা হয়েছিলাম। বাসায় এসেও কি একটু রেস্ট আছে, ভাবলাম আজকে বাইরে খাওয়া দাওয়া করে এসেছি, আর তো কোনো কিছু করতে হবে না, বেঁচে গেলাম। তবে যাই হোক, ফোন টিপতে টিপতে যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, তো মাঝরাতে উঠে এরকম হুটহাট ক্ষুধা পেলে কি করব, এরকম ম্যাগি বানিয়ে নিয়েছিলাম। তো ভেবেছিলাম আজকে রান্না করব না, বেঁচে গেলাম। তো যাই হোক, অনেক রাতের দিকে আবার একটু খিদা পেয়েছিল, তো তখন আবার এইভাবে নুডলস আর হচ্ছে ডিম পোচ করে দিয়েছিলাম।
তো এই
ছিল আমার আজকের ব্লগ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।